বিকশিত প্রীতি কুসুম।
নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। আজ একটা বিশেষ দিন, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আর এই দিনে কিছু তোমাদের করে দেখাবো না তা তো হয় না। পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের চণ্ডীগড়ে একটা প্রোগ্রাম হয়েছিল, সেখানে একটু নাচ করার সুযোগ পেয়েছিলাম, তো সেই নাচটাই আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আর তার সাথে একটু চেষ্টা করলাম নিজে গাওয়ার, কেননা কোনো মিউজিক, সেই মিউজিকটা আমি মিউট করে দিয়েছি, নিজে গাইলাম। জানি খুব একটা ভালো হয়নি, তবুও তোমাদের সামনে তুলে ধরলাম, কেমন লাগলো জানিও।
একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেষু হে, আনন্দ বসন্ত সমাগমে। বিকশিত প্রীতি কুসুম হে, আনন্দ বসন্ত সমাগমে। বিকশিত প্রীতি কুসুম হে, বিকশিত প্রীতি কুসুম পুলকিত চিত কাননে কি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেষু হে, আনন্দ বসন্ত সমাগমে। জীবনলতা অবনতা তব চরণে, জীবনলতা অবনতা তব চরণে। হর্ষচিত উচ্ছ্বসিত হে, আনন্দ বসন্ত সমাগমে। হর্ষচিত উচ্ছ্বসিত হে, হর্ষচিত উচ্ছ্বসিত কিরণ মগন গগনে, একি লাবণ্যে পূর্ণ প্রাণ প্রাণেষু হে, আনন্দ বসন্ত সমাগমে। একি লাবণ্যে
প্রাণ প্রাণে হে। কেমন লাগলো বন্ধুরা? একটু চেষ্টা করলাম, অবশ্যই কমেন্টে জানিও। টাটা।